Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী, পাঠ করে শোনাচ্ছি ছোট গল্প। এখন আপনারা শুনছেন পূর্ণেন্দু পত্রীর ছোট গল্প ফুলি চলল ফিলিমে। আজ শুনবেন শেষ পর্ব। কি হেনস্থা করেছে তোদের? কবে? অনেকবার ডিটেকটিভ ছবি হলে বেড়ালের রং হয়ে যাবে কালো। সে যেন যমের চেলা। তোমরা পথের পাঁচালি পথের পাঁচালি করে অত নাচাও, অথচ সেখানেও আমাদের উপর কী না তুচ্ছতাচ্ছিল্য। সত্যজিৎ বাবুর অত অত বড় একজন গণ্যমান্য পরিচালক কি করে যে আমাদেরই এক নাবালক জাত ভাইয়ের ঘাড়ের ওপর ইন্দিরা ঠাকুরনের ওই নোংরা পুটলিটা ছুঁড়ে ফেললেন, সত্যি ভাবতে লজ্জা হয়। নিতান্তই আমাদের কোনো ইউনিয়ন টিউনিয়ন নেই, থাকলে তুলকালাম হয়ে যেত। অথচ দেখো ফরাসি পরিচালকরা কত ভালো। ক্রফো লোকটা তার ওই ডে ফর নাইটে কি চমৎকার করে বেড়ালটাকে দিয়ে খাওয়ালো। ফরাসিরা ছাড়া ফিল্ম আর বেড়ালদের মর্ম বোঝে না কেউই। আহা, বোদলেয়ারের কি মধুমাখা কবিতা বেড়াল সুন্দরীকে নিয়ে। ও, তোর বক্তৃতা শুনতে শুনতে মাথা ধরে গেল। তাহলে রাজি আছিস তো? ধরে নাও আছি। কত দেবে? লো বাজেট নিও, ওয়েব নয় তো? দেবু উত্তর দিতে যাবে, এই সময় সেজকর্তা এসে দাঁড়ালেন দরজার সামনে, বিষণ্ণ, উদ্ভ্রান্ত এবং ক্রুদ্ধ। বৌমা, তোমার ওই ফুলিটা কোথায় বলো তো? ওকে গুলি করব। দেবু ঘরে তাকিয়ে দেখে সেজকর্তার চটি জুতোর চটর পটর শুনেই কোন ফাঁকে জানলা গলে চম্পট দিয়েছে ফুলি। সুমিতার বদলে দেবুই প্রশ্ন করে, কেন, কি হয়েছে সেজো কাকা? সর্বনাশ করেছে আমার। ছানা কাটবার গুঁড়ো কেনার খরচটা বাঁচানোর জন্য আমি একটা এক্সপেরিমেন্ট করছিলুম, এক জার্মান সাহেবের লেখায় ইন্সপায়ার্ড হয়ে। বৌদির কাছ থেকে এক জামবাটি দুধ এনে আমার ঘরের মেঝে রেখে তার ভিতরে মন্ত্র লেখা একটা কাগজ আর তানপুরা বাজতে বাজতে ছিঁড়ে যাওয়া জোয়ারির তার ডুবিয়ে বাথরুমে গেছি স্নান করতে। ফিরে এসে দেখি জামবাটি ফাঁকা, সেই সঙ্গে মন্ত্রপুত কাগজ আর তানপুরার তার। আমার এক বছরের সাধনা গবেষণা সব এখন ওর পেটে।